আজকেও আবার কেউ কেউ বলেন যে এখানে যদি কেউ ঢুকে পড়ে তাহলে 50 লক্ষ লোক আমরা সেটা প্রতিহত করব। তা আপনি 50 লক্ষ লোক প্রতিহত করার কে? আপনারা এটা জনগণ প্রতিহত করবে। যদি কারো ইচ্ছা থাকে কোনো ধরনের আগ্রাসন চালানোর, আমরা তো শুনিনি যে কোনো দেশ বাংলাদেশে আগ্রাসন চালাবে, কিন্তু হঠাৎ করে এই কথা বললেন কেন? আবার আপনারাই 5ই আগস্টে বলেছেন যে আমরা ভালো সম্পর্ক গড়ে তুলব পার্শ্ববর্তী দেশের সাথে, কত আওয়ামী লীগকে মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। আজকে আবার বলছেন 50 লক্ষ লোক আপনাদের নিয়ে আপনারা নামবেন। এটা ভাই আপনারা তো আমার মনে হয় যে সব সময়ের জন্য আপনাদের কথা এবং কাজের মধ্যে মিল নেই, একেবারেই কথা এবং কাজের মধ্যে মিল নেই। কখন কি বলছেন, মানে ক্ষমতায় যাওয়ার জন্য মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে সেই ইসলামী দলটি, একেবারে ভারসাম্য হারিয়ে ফেলেছে। উনারা আগে লিখতেন জামাতে ইসলামী বাংলাদেশ, আগে জামাতে ইসলাম তারপরে বাংলাদেশ। তো আমার বক্তব্য হলো কেন এটা লিখতেন? তার মানে জামাতে ইসলাম বাংলাদেশের কোনো স্বাধীন রাজনৈতিক দল নয়, এটা একটা শাখা। আমরা যেমন লিখি জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখা, ব্র্যাকেটে লিখি। তো ওরা যে পাশে বাংলাদেশ লেখে তার মানে তাদের আরো শাখা আছে, এটা একটা শাখা, এটা একটা শাখা। যখন 1/11 সরকার ধমক দিল, ইয়ে দিল, তখন তারা পরিবর্তন করলো, তখন লিখলেন বাংলাদেশ জামাত ইসলাম। এই যে রূপ পরিবর্তন, এই রূপ পরিবর্তন কিন্তু মানে মানুষ ভালো মতো নেয় না। তারপরে ওনাদের লোগো, তাদের পতাকার লোগো 2016 সালে পরিবর্তন করেছেন, আবার এখন এই দুই একদিনের মধ্যে আবার পরিবর্তন করছেন। আমাদের পতাকা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দলীয় পতাকা যা করে গেছেন এখনও তাই আছে, আমাদের দলের নাম তাই আছে। কারণ আমাদের ঠিকানা, আমাদের বসবাস, আমাদের বেঁচে থাকা, আমাদের জীবন দর্শন হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের মাটি, বাতাস, এর নদী, বায়ু, সবকিছু। আমরা মাঝে মাঝে কখনোই ভোল পাল্টাই না। তাই সেই দলের সাধারণ সম্পাদক মহাসচিব যে কথাটি বলেছেন জামাত ইসলামের যে 50 লক্ষ, এইটা আমার কাছে কেন জানি মনে হয়েছে এক ধরনের প্রতারণাপূর্ণ কথাবার্তা। প্রত্যেকে অতন্দ্র প্রহরীর মতো, নির্ঘুম মানুষের মতো আপনারা থেকে প্রত্যেকটি মন্দির তার নিরাপত্তা বিধানে আপনারা সচেষ্ট থাকবেন। আর সরকার যতটুকু করার তারা তো করবেই, আমি নিঃসন্দেহে মনে করি তারা সেই ব্যাপারে যথেষ্ট উদ্যোগী তারা রয়েছেন। আমি শুধু বিএনপির কথাটাই বলি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার নির্দেশনা দিয়েছেন, তিনি শুভেচ্ছা দিয়েছেন। প্রথমেই তিনি আরও পরবর্তীতে আরও তিনি শুভেচ্ছা দিয়েছেন এই দুর্গাপূজা উপলক্ষে। আমি আপনাদের প্রত্যেকেরই মঙ্গল কামনা করছি। আপনাদের দুর্গাপূজা প্রায় 33,500-র মতো পূজা মণ্ডপ সারা দেশে, প্রত্যেকটি পূজা মণ্ডপে যেন শান্তির সাথে উৎসব পালন করতে পারে।